শুরু করছি চিন্ময় কৃষ্ণদাস প্রভুর নাম রাশির বিচার। চিন্ময় কৃষ্ণদাস পূর্বাশ্রমের নাম হচ্ছে চন্দন কুমার ধর। তো চন্দন আমরা জানি দ চ নামের আদ্যক্ষর মীন রাশি, অর্থাৎ চিন্ময় কৃষ্ণ দাস এখানেও মীন রাশি চ, এবং চন্দন কুমার দাস চ তাও মীন রাশি। জন্ম হয়েছে উনিশশো পঁচাশি সনে। তো নাম রাশির বিচার করছি। ওনার মীন রাশি, মীন রাশিতে রাহু অবস্থান করছে। তো নাম রাশিতে রাহু, তো রাহু থাকিলে নামের ক্ষেত্রে অপযশ, খ্যাতিনাশ, মামলা মকদ্দমা, অর্থক্ষতি, দণ্ড ইত্যাদির নির্দেশক বা কারক। সারা জীবনের খ্যাতি নষ্ট করে দেয় নাম রাশিতে রাহু অবস্থান করার ফলে। এমনকি এই যোগে যা শাস্ত্রকাররা বলেছেন, যা নির্দেশ করে, নাম রাশিতে রাহু অবস্থান করলে অর্থক্ষয়, শত্রু ভয়, বহু প্রকার কার্যহানি, রোগ, প্রবাস, অগ্নিভয় এবং মৃত্যু হয়। ধন্যবাদ বন্ধুরা। প্রতিনিয়ত জ্যোতিষীর গুপ্ত গুপ্ত তথ্য, বিভিন্ন প্রকার রাশিফল, গ্রহের ট্রানজিট, গোচর ফলগুলি জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।